হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। তো আজকে শনিবার, আমার কাজ ছুটি আছে, তো সেই জন্য চিকেন এনেছে। পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। তো এবার আমি দেখব তেলটা ঠিকঠাক গরম হয়েছে কিনা। দেখো দেখে নিচ্ছি, তারপরে জিরে ফোড়ন দিয়ে দেবো। আলু ভাজা হতে হতে দেখে নিই মশলা কী কী লাগবে। মশলা আমি আগে থেকে সব গুছিয়ে রেখে দিয়েছি, শুধু পেস্ট করতে হবে। তো আলুটা ভাজা হতে হতে চলো এবার পেস্ট করে আনি মশলাটাকে। দেখো আমার মশলা পেস্ট হয়ে গেছে। মশলা পেস্ট হতে হতে আলুগুলো দেখো পুরো ভাজা হয়ে গেছে। এবার আমি আলুগুলোকে তুলে নেব। তুলে নেওয়ার পর সেই তেলের মধ্যেই পেঁয়াজ ভাজতে দিয়ে দেবো। দেখো পেঁয়াজগুলোকে ভালোভাবে ভেজে নিতে হবে। ভেজে নেওয়ার পর তার মধ্যে মশলাটাকে দিয়ে দেবো। সবটা একবারেই দিয়ে দিয়েছি, আলাদা আলাদা করে করিনি কোনো কিছু। তো দেখতে পাচ্ছ তেল ছেড়ে গেছে। আমি তার মধ্যে নুন হলুদ পরিমাণ মতো দিয়ে দেবো। লাগলে পরে আবার দেখে পরে দিতে হবে, আগে যাই হোক পরিমাণ মতন একটু দিয়ে নিয়েছি। তো ভালো করে মশলাটা কষানোর পরে যখন পুরো তেলটা বেরিয়ে যাবে তখন আমরা তার মধ্যে মাংসটা দিয়ে দেবো। ধনে গুঁড়োটা আমি ভুলে গেছিলাম, ওটা পরে দিয়ে নিয়েছি। দেখো এবার মাংসটা দিয়ে দিলাম। তো মাংসটাকে ভালোভাবে কষাতে হবে। এখানে অনেকটা বেলা হয়ে গেছে, তো সেই জন্য আমার মেয়েকে খেতে দিয়ে দিয়েছি। ও টক ডাল আর ভাজা দিয়ে খাচ্ছে। তো দেখো ঢাকনা তুলে দেখলাম অনেকটা জল বেরিয়েছে মাংসের থেকে। তো মাংসটাকে ভালোভাবে কষিয়ে নিচ্ছি ঢাকা দিয়ে বারবার। তো ক্যামেরাতে গরম ভাবটা লেগে আবছা আবছা হয়ে গেছিলো। দেখো আলুটাকে দিয়ে দিলাম, কেননা মাংস আর আলু একসঙ্গে যদি কষানো হয় তো আলুটাও সেদ্ধ হয়ে যাবে, তো রান্নাটা একটু তাড়াতাড়ি হয়ে যায়। সেই জন্য আলুটাকেও দিয়ে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। দেখছো আলুগুলো দেখছি সেদ্ধ, অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। তারপরে আমার মেয়ে যেহেতু খেতে পারেনি সকালে, তার জন্য একটুখানি কষা মাংস তুলে রাখলাম, স্নান করে এসেও খাবে। এবার জল দিয়ে দেবো। জল দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মাংসটাকে ঢেকে দেবো আস্তে আস্তে ফোটার জন্য।
দেখো আমি ভালোভাবে নাড়াচাড়া করে মাংসটাকে ঢেকে দিচ্ছি। আস্তে আস্তে হোক এটা, তখন বাকি কাজগুলো করে নিই। 11:30 বেজে গেছে, এখনও আমার খাওয়া হয়নি। তো ভাবলাম আমিও একটুখানি খেয়ে নিই। তারপরে দেখো মেয়ে স্নান করে চলে এসছে।
ভালো হয়েছে, ঝালটা একটু বেশি হয়েছে।
এখানে দেখো মাংস প্রায় হয়ে গেছে, পুরোই হয়ে গেছে। এইটুকুনি ঝোল রাখতে রাখবে, নাহলে খাবে কি দিয়ে সবাই। এখানে সবার জন্য আমি বাটিতে বাটিতে বেড়ে রেখে দিয়েছি। এতে দুপুরবেলায়।